লাইলার প্রেমিক আমি বুঝি না তো।
আপনি কে? আপনি কে?
হ্যাঁ রে ভাই, শোনেন শোনেন শোনেন, কথা কথা শোনেন, কথা শোনেন।
আমি সেই থেকে অনেক ভালোবাসি ওরে। আপনি কে? আপনার কথা কি শুনবো? লায়লার জন্য আমি জীবন দিতে পারি, আপনার কথা কি শুনবো আপনার জন্য?
আপনি আপনার জীবন দিয়া মইরা যান, আমি লাইলার জন্য জীবন দিব না।
হ্যাঁ, আপনি কি কি পারেন? আপনি লায়লা, আমি লায়লাকে ভালোবাসি।
যদি আমি কথা শেষ করি, কথা শেষ করি, হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা পাখির বাসা এইভাবেই থাকেন।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ,
লাইলার জন্য দেন গোল্ডেন চেইন নিয়ে আসছি, চেইন চেইন।
গোল্ডেন চেন লাগে না, শুধু ভালোবাসা লাগে।
ভালোবাসা কি? ভালোবাসা অন্তরে আছে।
টাকা পয়সা দিয়ে কিছু হয় না, ঠিক আছে?
কে আমার টাকা পয়সা?
টাকা পয়সা দিয়ে কিছু হয় না, টাকা পয়সা গেট আপ দেখলে কিছু হবে না।
শোনেন, কথা শেষ করি, শেষ করি, এদিকে তাকান, এদিকে তাকান, শোনেন।
হুম বলেন। হুম বলেন।
ভালোবাসা হচ্ছে অসীম, ভালোবাসা থাকে অন্তরে, বুঝছেন?
হুম,
লাইলার যে যোগ্যতা আছে আপনার তো সেটাও না রে ভাই, আপনি বুঝবেন কেমন?
আপনার কি যোগ্যতা আছে? আপনার কি যোগ্যতা আছে?
আরে ভাই, আমার কি নাই বলেন?
আপনি লায়লার জন্য কি করতে পারবেন?
বিশ লক্ষ টাকা দিয়ে চেন কিনছি।
আপনি লায়লার জন্য কি করতে পারেন?
শেষ করি, শেষ করি।
এটা এটা তো দুই টাকার চেন।
আমি লাইলারে বিএমডাব্লিউ গাড়ি কিনা দিব প্ল্যান করতেছি, আপনি কি দিবেন?
হুম, আপনার কাছে বিএমডব্লিউ টাকা আছে?
আরে ভাই, আরে আমার ব্যাংকে কত টাকা আছে আপনি জানেন?
আপনার কাছে বিএমডব্লিউ টাকা আছে?
ব্যাংক খুলে দেখেন, ব্যাংক খুলে দেখেন না।
কয় টাকা আছে? কয় টাকা আছে বলেন?
হ্যাঁ রে, নব্বই লক্ষ টাকা এখনো আমি ব্যাংকে রেখে আইছি।
হ্যাঁ, আমার কাছে এক কোটি টাকা আছে, আপনি জানেন?
লাইলা, লাইলার ভাই যে
আমি লায়লাকে, লায়লার জন্য এক কোটি টাকা রাখছি, বুঝছেন?
এক কোটি, এক কোটি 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 টাকা বিএমডব্লিউ বানান করেন ভাই, বিএমডব্লিউ।
তা তাকে আমি বিএমডব্লিউ গিফট করব। আপনি কে? আপনি বানান করেন তো।
শোনেন, লাইলার যে দারোয়ানের তো আপনার যোগ্য না ভাই, আমি পারফেক্ট, আমি স্মার্ট।
তাই নাকি? আপনি চেনেন আমারে?
লাইলার কত বয়ানের নিচে পড়ে থাকবেন, আমি পারফেক্ট, আমি পারফেক্ট।
শুধু খাট, শুধু শর্ট হলেই হয় না, ভালোবাসা লাগে, ভালোবাসা উজাড় করে ভালোবাসা দেবেন।
ভাই আপনি এইভাবে তাকাবেন নি লাইলার দিকে ভাই। আপনার নাম কি ভাই? নাম কি?
আমার নাম, আপনার নাম কি সেটা বলেন।
হ্যাঁ, আমার নাম সুপারস্টার স্বপন খান।
আমার নাম সুপারস্টার এমডি মেহেদী হাসান।
সুপারস্টার কেমন হইলেন ভাই?
তাহলে কি হইলাম? আমি লায়লাকে ভালোবাসি, লায়লা আমার জীবন।
হ্যাঁ রে, ভালোবাসেন। আপনি কোথায় থাকেন?
আপনি আপনি কখনো লায়লার লায়লার আশেপাশে যাইতে পারবেন না।
কোথায় থাকেন? থাকেন কো এটা কর না।
আমি থাকি, আমি থাকি বাগেরহাট, খুলনা বাগেরহাট।
হ্যাঁ, বাগের বাগেরহাট থেকে লাইলার কাছে প্রেম করতে আইছেন?
হ্যাঁ, হুম, আপনি কি পারবেন?
হ্যাঁ রইলো। লাইলার জন্য কি পারবেন কোন? আপনি আগে কোন?
আপনি আগে কোন।
হ্যাঁ, লাইলার
আমি লায়লার জন্য আমার জান জীবন সব দিয়ে দিতে পারবো।
জান জীবন দেওয়া শেষ, আমি লাইলার জন্য জীবন দেবো না, জীবন দেই তাহলে লাইলা তো পাইতাম না।
যে জীবন দিতে পারে না তাহলে কিসের তার লায়লা?
হ্যাঁ রে ভাই, শোনেন, ওইরকম ভালো, শোনেন শোনেন, জীবন দিলে তো সেটা তো হারাম।
আপনার কিসের লায়লা হলো? লায়লা যদি বলে আপনারে, আপনি
আপনি কেন একটা শোনেন মরে যাবেন, আপনি মরেন, আমি লাইলাকে আমি বিয়ে করলাম, সমস্যা নেই।
কেন হারাম? কোনো হারাম নেই, ভালোবাসার জন্য কোনো হারাম নাই। হ্যাঁ, মরলে
আচ্ছা, ডিজে সাইকেলের ডিজে সাইকেল তো বিষ খাইতেছে, আপনি কি খাইবেন?
হ্যাঁ
কি খাইবেন? আপনি মধু খাবেন?
আমি বেশ খাবো কেন?
তা কি খাবেন?
মরলে কি ভালোবাসা হয় নাকি? ডিজে ডিজে সাইকেল তো বাদ, ডিজে সাইকেল কে?
এইটাকে কইছে মারা যাবো, এইটাকে কইছে মারা যাবো, এইটা কইছে মারা যাবো।
কোন ডিজে সাইকেল? কিটা?
কিটা কে?
লাইলা আমার সবকিছু। হ্যাঁ, গেট আপ দেখলেই হয় না, ভালোবাসা।
আমার গেট আপ দেখেন, গেট আপ।